বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল। আমরা সবাইকে উত্তরাঞ্চল ছাত্র পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মহসিন হল শাখার সাবেক সফল সভাপতি, ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সফল ১ নং সহসভাপতি, আমার অত্যন্ত কাছের বন্ধু ইজমাল হোসেন পাইলট। আজকের এই অনুষ্ঠানটি সফল করার জন্য যাদের অবদান অনেক বেশি, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক, যুগ্ম সম্পাদক পদমর্যাদা আব্দুল্লাহ আল মামুন, স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সহসভাপতি ইকবাল হোসেন, স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সিনিয়র যুগ্ম সম্পাদক রুহুল আমিন সোহেলকে বিশেষভাবে ধন্যবাদ আয়োজক কমিটির পক্ষ থেকে। প্রিয় নেতৃবৃন্দ, কিছুক্ষণ আগে আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় নেতা আলিম ভাই বলে গেলেন আমাদের নেতা জনাব তারেক রহমানের কোনো বাড়ি নেই। হ্যাঁ, এটা খুবই সত্য কথা। আবার অন্য দিক থেকে বলা যায় আছে, আছে এই জন্যই যে বাংলাদেশের কোটি কোটি জিয়া পরিবারের বাড়ি, বাংলাদেশের কোটি কোটি জিয়া প্রেমিকদের বাড়ি তারেক রহমানের বাড়ি, তাই না? প্রিয় নেতৃবৃন্দ, বিশ্বে একটি থিওরি আছে, সেটা হচ্ছে nationalist leader versus fascist government. যারা স্বৈর শাসক তারা সবার আগে আক্রমণ করে দেশপ্রেমিক জাতীয়তাবাদী নেতাকে। কিন্তু এই থিওরির সর্বশেষ পরিণতি হলো যুগে যুগে বিভিন্ন দেশে দেশে যারা জাতীয়তাবাদী নেতা, যারা দেশপ্রেমিক নেতা, তারাই জয়ী হয়। আজকে বাংলাদেশ থেকে খুনি হাসিনা, ১৬ বছরের ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, কিন্তু দেশপ্রেমিক জাতীয়তাবাদী নেতা তারেক রহমান বাংলাদেশে মজলুম জননেতা হিসাবে ঘরে ঘরে প্রতিষ্ঠিত হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, প্রধান অতিথির অনুমতিক্রমে।